হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছেন। এখন আমি দাঁড়িয়ে আছি ছাতনা স্টেশনে। এখান থেকে আমি যাব আমাদের বাংলা সাহিত্যের বিখ্যাত কবি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি দেউলটিতে। চলুন পুরো ভিডিওটা দেখতে থাকুন শেষ পর্যন্ত। আজকে আমি এসেছি বাংলা সাহিত্য জগতের বিখ্যাত কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি। চলুন বাড়িটা দেখাই, আপনারা দেখতে থাকুন। কবি শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এই সে ঘর যেখানে বসে তিনি হাজারো গল্প উপন্যাস আমাদেরকে উপহার দিয়ে গেছেন। আপনারা হয়তো জানেন যে কবি শরৎচন্দ্র চট্টোপাধ্যায় একজন হোমিওপ্যাথিক ডাক্তার ছিলেন। কবিকে এই রাধাকৃষ্ণের মূর্তিটি দেশবন্ধু চিত্তরঞ্জন দাস অ্যারেস্ট হওয়ার আগে কবিকে দিয়ে গিয়েছিলেন। এই মূর্তিটি প্রতিদিন নিত্য পুজো করা হয়। কবির নাতি বর্তমানে কলকাতার কসবাতে থাকে, উনি মাঝে মাঝে এখানে আসেন। কবি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের এই বাড়িটি হাওড়া জেলার দেউলটির কাছেই সমতাবেড় গ্রামে অবস্থিত। এই বাড়ির পাশ দিয়ে বয়ে চলেছে রূপনারায়ণ নদী। বাড়ির একেবারে পাশ। এই বাড়িতে চলতো তখনকার দিনে স্বাধীনতা সংগ্রামীদের গোপন বৈঠক রাত্রিবেলাতে।
কবি এই দেউলটির বাড়িতে 1926 সাল থেকে 1938 সাল পর্যন্ত ছিলেন। মাত্র এই 12টা বছরে এই বাড়িতে কত কিছু স্মৃতি আমাদের জন্য উনি রেখে গেছেন। এই যে দেখতেই পাচ্ছেন বাড়ির পাশেই রূপনারায়ণ নদী। এখন বর্ষাকাল, এই জন্য চারিদিক দেখতে পাচ্ছেন শুধু সবুজে ঘেরা। আজকে আবার বৃষ্টি হয়েছে, আমি যখন এসেছি ঠিক তার আগে। এখানে প্রতিদিনে মানুষজনের ভিড় থাকে। আজকে বৃষ্টির জন্য এখানে খুব কম মানুষই এসেছে, আর আমি এসেছি পুরো বিকেল দিকে, এই জন্য আমি কাউকে এখানে দেখতে পাইনি। এই সেই রুম যেখানে কবি বৈঠকে বসতেন স্বাধীনতা সংগ্রামীদের সঙ্গে। বাগানের এক সাইডে দেখতে পাবেন আপনারা কবির মূর্তি বসানো এক মঞ্চ। আপনারা যদি এখানে আসতে চান তাহলে দেউলটি স্টেশনে নেমে টোটো পেয়ে যাবেন। টোটো ভাড়া মাত্র 20 টাকা।
এই বাড়ির এক কোণে আপনারা দেখতে পাবেন কবির স্ত্রীকে সমাধি দেওয়া হয়েছিল। আমি এসেছি বাঁকুড়া জেলা থেকে, আর বেশি দেরি না করে এখান থেকে আমি বেরিয়ে পড়ব, কারণ এখন বিকেল হয়ে গেছে, আমাকে যেতে হবে অনেক দূরে। আর এই মেন গেট বন্ধ হয়ে গেছে, আমি বেরিয়ে পড়লাম। চলুন পরবর্তী ভিডিওতে দেখা হবে।